অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী ও নুসরাত ফারিয়া সম্পর্কে কি হয় জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জন্ম হওয়ার পর থেকে টলিপাড়ায় বাকি স্টার কিডদের মতোই জনপ্রিয় হয়ে ওঠে যশ দাশগুপ্ত ও নুসরাত জাহানের একমাত্র ছেলে ঈশান দাশগুপ্ত। যদিও একটা সময় ঈশানের পিতৃ পরিচয় নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়। পিতৃপরিচয় নিয়ে সমালোচনায় পড়তে হলেও যশ যে ঈশানের বাবা তা পুরসভার জন্মের শংসাপত্রেই জানিয়ে দেন অভিনেত্রী। অন্যদিকে মিঠাই অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী কিছুদিন আগেই অভিনেতা Adrit রয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। টেলিপাড়ায় কানাঘুষা, নুসরাত জাহান আর কৌশাম্বী চক্রবর্তী নাকি বাস্তবে বোন হন। অনেকেই এরকম খবর রটিয়েছে। তবে কি সত্যি বন্ধুরা? বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি নুসরাত জাহানের পরিবারের সাথে কৌশাম্বী চক্রবর্তীর পরিবারের খুবই ভালো সম্পর্ক, আর সেই সূত্রেই নাকি নুসরাত জাহানকে কৌশাম্বী নিজের বোনের মতোই দেখে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।